হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বনানী ব্লকার। এই তো সকালবেলা আমার যে উইন্ডোর গাছগুলো আছে, যেগুলো আমি সবসময় ঘরে সাজিয়ে রাখতে পছন্দ করি, তো এই গাছগুলো পানি চেঞ্জ করতেছি আর গাছগুলো একটু ভালো করে ধুয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর গরম পড়েছে। আর এই তো কাচের বয়মে সবসময় যেহেতু রাখি, তো বয়মটা ভালো করে একটু মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তো প্রথম থেকেই বলি, যারা আমার চ্যানেলে নতুন পুরনো, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো এই তো আমি পানি দিয়ে গাছগুলো রেখে এই তো বাইরে আজকে দিয়ে দিলাম। তো এই জায়গাটার মধ্যে সবসময় যেহেতু এইভাবে আমি গাছগুলো রাখি আর দেখারও একটা সৌন্দর্য আছে, আমার কাছে বেশ ভালো লাগে যখন গাছগুলো দেখি। আজকে একটু গাছগুলো পরিষ্কার করেছি আর সবগুলো গাছ একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি, তো এর জন্য সৌন্দর্যটা একটু বেড়ে গিয়েছে বেশি। যেহেতু এটা আমার একদম এই করিডোরের বাহিরে গেটের সামনে যেহেতু এ রাখি আর কি। আর এ তো ঘরে ঢোকার আগে যখন গাছগুলো চোখে পড়ে বেশ ভালো লাগে। তারপরে আমি রুমে চলে আসলাম, বিছানাটা গুছাবো আর কি। বালিশ টালিশগুলো সব আমি সোফার উপরে রেখে বেশ কিছুক্ষণ গালে হাত দিয়ে বসেছিলাম, একদমই ভালো লাগছিল না, প্রচুর গরম পড়েছে। তারপরে নাস্তা করে কিচেনে চলে আসলাম। কিচেনে যে কাজগুলো আছে এগুলো একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হলো আমার কেক তৈরি করার যা কিছু প্রয়োজনীয় যেই ফুড কালারগুলো আছে, এগুলো আমি সব একটা বক্সের মধ্যে গুছিয়ে মুছে নতুন করে রেখে দিলাম, কারণ অনেক দিন হয়েছে একটু বক্সটা মোছা হচ্ছিল না। তারপর আমি রান্না শুরু করলাম। তো এই তো রান্নাবাড়া যেহেতু আমার চলতেছে, আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আজকে সাজনার ডাল আম দিয়ে রান্না করতেছি। তো সাজনা তো বাসায় সবাই খুবই পছন্দ করে আর কি, তো এই জন্য এইভাবে রান্না করা। আর ডালটা সবাই যেহেতু অনেক আম ডালটা খেতে বেশি পছন্দ করে আর কি এই সময়টায় গরমের মধ্যে। তো এটা হলো আগের দিন আমি চাপা শুটকি ভুনা করেছিলাম ঝাল ঝাল করে। তো চাপা শুটকিটা যেহেতু রয়ে গিয়েছিল, আমি বেগুন আর আলু কেটে নিয়েছি। তো একটু অন্যরকমভাবে তো রান্না করবো আর কি। একটা আলু আর একটা বেগুন ছোট ছোট করে কেটে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে যেই চাপা শুটকিটা ছিল আর কি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে যেহেতু এটা কাঁচামরিচ দিয়ে ভুনা করেছিলাম, ওই শুটকিটা আমি এই বেগুনটার উপরে দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, কারণ এত সুন্দর একটা স্মেল ছিল। আর মশলাটা আগেই যেহেতু দেওয়া ছিল, পরে আর আমি ওরকমভাবে দিইনি। আমার কাছে ভালো লাগে যে কোনো ভর্তা কিংবা শুটকির তরকারি খেতে বরাবরের মতোই খুবই পছন্দ। এখন আর মাছ মাংস ওরকমভাবে একটা খেতে ইচ্ছে করে না। আর আমি বেশি করে কাঁচামরিচ ফেলে দিয়েছি, যেহেতু আমার শাশুড়ি আম্মাও খুব পছন্দ করে। তো এই তো আমাদের দুজনের জন্য এটা রান্না করা হলো। আর বেগুন দিয়ে যদি শুটকি রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আর মনে হচ্ছে যে কখন দুপুর হবে, ভাত খাবো, মানে একদম নিজেকে কি বলবো কন্ট্রোলে নিতে পারতেছিলাম না, যেহেতু শুটকির তরকারি হলে আর কোনো কিছু লাগে না। আর সব সময়ের মতো বরাবরের মতোই মাছ যখন আনে ফ্রিজে পরিষ্কার করে রেখে দিই, রান্না করার আগে এভাবে পাটায় ঘষে পরিষ্কার করে নিই। এই তো আজকে ঝিঙ্গে আলু দিয়ে আমি ট্যাংরা মাছ রান্না করব। তো এটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো যেহেতু হয়ে গিয়েছে, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটার মধ্যে পানি দিয়ে ট্যাংরা মাছগুলো সব দিয়ে দিব আর কি। যেহেতু রাজামণি বাবা এভাবে খেতে আর কি বেশি পছন্দ করে, মাছটা অনেক ফ্রেশ ছিল আর কি। তো এই তো এটা হলো আমার আজকের দুপুরের রান্না। তো রান্না বাড়া আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। রান্নার কাজ যদি শেষ হয়ে যায় আমার কাছে মনে হয় আমি টেনশন মুক্ত, বাকি কাজগুলো আস্তে আস্তে করে নিতে পারবো। আর এদিকে আলু পটল ভেজে নিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য, এটাও বাসায় খুব পছন্দ করে সবাই। তো এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে রাজামণির বাবা সুইটনেস থেকে এখানে মিষ্টি আর হলো নিমকি এনেছিল, সাথে লাড্ডু ছিল। এটা হলো মিলাদের একটা মানে খাবার আমাদের জন্য পাঠানো হয়েছে। তারপর আমি বিকেলের দিকে একটু বের হলাম, যেহেতু আমার কাজ ছিল, তো কাজগুলো একটু সেরে আসবো। অনেক কাজে জমে যায়, যেহেতু মেয়ের পরীক্ষা, ওরকমভাবে বের হতে পারি না, তো আজকে সময় করেছি। তো এই তো রোদের আলো ছিল, রোদের তাপও লাগছিল, তো এই তো বের হয়ে গেলাম। বাইরের পরিবেশটা খুবই ভালো লাগছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।